আসসালামু আলাইকুম আপনারা হয়তো যখন স্কুল কলেজে আগুন লাগছে তখন আমি মালিস স্কুলে ভিতরে ছিলাম হুম থাকার পরে প্রথমে হয়েছে কি প্রথম ঘটনা শুনেন ঘটনা হয়েছে আমরা যখন স্কুল শেষ স্কুল শেষ একটার দিকে ঠিক আছে একটার দিকে শেষ আমি যখন বাংলা বাংলা ভাষণ থেকে বার হুম ওই টাইমে প্রায় কত একটা বাজে একটা একটা বাজে একটা বাজে তারপর আমি আমার ফ্রেন্ডের লোক কথা বললাম পাঁচ মিনিট পাঁচ মিনিটের পর আমি যখন হোস্টেলের দিকে যাব হ্যাঁ যাওয়ার পরে যখন আমি হোস্টেলে ঢুকবো এখানে একটা মোড় আছে ঠিক আছে এই মোড়ে যখন আমি পাড়া দেবো ওই টাইমে আমার পিছনে পায়ে যেটা মানে আগুন লাগে আগুনের তাপে আমি জানেন এই যে আগুনের তাপ আমি সামনে চলে গেছি একটু পায়ে ব্যথা পাইছে আর কি সমস্যা নয় পরে হোস্টেলে যারা ছিল সবাই আসছে বাইরে চলে আসছে আমারে মানে ডাককে আমার সাইডে পালা সবাই দৌড় দিছে মা মামারা মানে হোস্টেলের মামারা গেলে তাড়াতাড়ি চলে গেছে আমি কী করবো পরে আমার স্কুল ব্যাগটা রাইখা আমি চলে গেছি যাওয়ার পরে আমি পিছন গেট দিয়ে বার হয়েছি বার হওয়ার পরে আমি সামনে আসছি সামনে এসে দেই অনেক আগুন আগুনের তাপমাত্রা কেউ সামনে যাইতে পারে নাই পরে ফায়ার সার্ভিস আসছে আসার পরে আগুন নিবেস হুম নেবানোর পরে আমি যখন বাইরে গেছি মানুষ মানুষের লাইক থাকা যায় না পরে অ্যাম্বুলেন্স আসছে হেলিকপ্টার সবাই আসছে আসার পরে আপনারা দেখছেন আমি ফুটেজে ছিলাম পরে কিছুক্ষণ নিয়ে ধরেন দশ মিনিট পর দশ মিনিট পরে আমি সামনে গেছি পরে সেনাবাহিনী সেনাবাহিনী আমাকে দরছে রাত তারপর আমাকে সরা দিছে এখানে আসবো না সরা দিতে শো সরা যাওয়ার পরে আমি যখন আমার সেকশানে যাব যাওয়ার পরে এই ঘটনা সেকশনে যাবো ওই টাইমে আবার অ্যাম্বুলেন্স আছে হেলিকপ্টার আছে দেখতে গেছিলাম মিস অনেকজন ছাত্র মিস একশো প্লাস মারা গেছে একশো একশো প্লাস মারা গেছে আর আহত হয়েছে একশো প্লাস হুম পরে সেনাবাহিনী বলতেছিল জন এটারও করা এই ব্যাপার এবার পরে আমরা যে আমরা যখন উনি যাব যাবো মাঠে যাবো ওই টাইমে আমাদেরকে মানে পুরো স্টুডেন্টকে মারছে মারার পরে আমরা কিছু বলি নাই কলেজের ওরা বলছিল তারপরে হয়েছে কি তারপর আমি আবার চেকশনে আসলাম আসার পরে আমার হোস্কুলের টিচার আমাকে নিয়ে গেছে এলে পুরো আমি সুস্থ আছি আল্লাহ রহমতে আমার কিছু হয় নাই সবাই দোয়া করবেন আলাইকুম